আসসালামু আলাইকুম। এই এই সেই গাছ, যে গাছের নিচে অনেক সময় কাটিয়েছি। ক্লাস ফাইভ পর্যন্ত এই স্কুলে আমরা পড়াশোনা করেছিলাম। সেই স্কুলটা আজকে প্রায় দীর্ঘ বিশটা বছর পর মনে হচ্ছে আমি স্কুলের সামনে এসেছি। এই দেখুন আমার স্কুলটার কি অবস্থা। এই স্কুলেই আমি কিন্তু পড়তাম, এই স্কুলেই আমি পড়তাম। এটা আমাদের দরজা ছিল, এটা এটাই আমাদের দরজা ছিল। কিন্তু কি একটা সময় এসেছে দেখেন, অসাধারণ একটা স্কুল হয়ে গেছে এটা, মির্জাপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়। অসাধারণ। আমরা এই এইরকম স্কুলে পড়তেই পারিনি, তিনতলা তো আমরা চোখেই পড়েনি। আরও সেই সাথে আরও একটা সুন্দর সুন্দর একটা দৃশ্য দেখলাম, যে দেখা যাচ্ছে এই যে মাঠ, আমাদের এই মাঠটা ছিল পুরাতন মাঠ, মানে এখানে ঈদগাহ মাঠে নামাজ পড়তাম আমরা, প্রত্যেক বছরে এখানে নামাজ পড়তাম। এই ফাঁকা জায়গাটাতে আমরা ঘুরতাম, এখানে মোলাকাত করতাম। ওই যে এই চিপা দিয়ে আমরা খেলা খেলতাম, বসে খেলতাম। অসাধারণ, আসলে সব চেঞ্জ হয়ে গেছে। দেখেন কত সুন্দর মাঠ, মাঠটা কত সুন্দর। আবার এখানে একটা বট গাছ ছিল কিন্তু ঠিক এখানেই, ঠিক এই জায়গাটাতে একটা বট গাছ ছিল। এই এই ভিতরে এখানে একটা বট গাছ ছিল, বিশাল একটা বট গাছ। তো এখানে পুরাতন বলতে আমার একটা জিনিসই মনে হচ্ছে, একটা স্মৃতি আমার মনে পড়তেছে, সেটা হচ্ছে আমার এই গাছটা। এই গাছটার এই গাছটা ধরে অনেক ঘুরেছি, ছুটবুট ছুটবুট খেলছি। আজকে গাছটা অনেক মোটা হয়ে গেছে, অসাধারণ। আমি অসাধারণভাবে আসলে এই গাছটাকে খুবই মিস করতেছি। এই গাছটা ধরে আমি অনেক ছুটবুট খেলছিলাম, ধরছিলাম, পড়ে গেছিলাম। তো আজকের স্কুল, আজকে প্রাইমারি স্কুল আমাদের চাতাল বাজারের, সব মিলেই খুব সুন্দর একটা স্কুল, ভালো লাগলো। বর্তমান স্কুলের ধারে এসে ভীষণ ভালো লেগেছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে বাজার আমাদের, এই যে বাজারটা, এই বাজারটা সব সময় ভরপুর ছিল। প্রত্যেকটা মুহূর্তেই মানুষ এতটাই ভরপুর ছিল। দেখেন বাজারে কি লোক আছে, বাজারে লোক পাওয়া যায়? এখন বাজারে লোক নেই। দেখেন
ভিডিও কোনটা?
আরিফ একদম নেতা আমাদের, আরিফ পাগলা, আর নাম নুরিয়া পাগলা। আর এই কিচেনে ওখানে
এই যে এখানকার কিন্তু পুরাতন মাছের ব্যাপারী রুবেল নাম।
বিশ পঁচিশটা মহিলা লোক আনি দিয়ে আমাকে আমাকে পুঁতি থুক
এখানে এই বাজারের মানুষ, এই বাজার ছিল জমজমাট বাজার, সেই মানুষ দেখেন সব বাজার ফাঁকা।
আমি সব খাচ্ছি।
তো এটা কোনো বাজার বলে? ইনি এসে সর্বপ্রথম মানে পুরাতন মাছের ব্যাপারী রুবেল।
এখনো এই পর্যন্ত আছি আমি এবং থাকবো ইনশাআল্লাহ।
আর কতদিন থাকবেন?
আরো আমি তো তিনশো বছর বাঁচি থাকতেই চাই, কিন্তু পারবো কিনা পারবো জানি না, মালিক চাই।
ওরে বাবার, কি হয়েছে ওনার? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ,
খুশি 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 হয়েছে, খুশি হয়েছে। মন সালে দশ পাঁচ টাকা দে লোকটা, দে দে দে, আমার এই টাকা রে চারে না হারবা না ইনশাআল্লাহ। দিবি দেও সে
কেটা হয় তোমার? কেটা হয়?
দিলে ভাই, দিলে ভাই, সে হাঁটতে পারে না, একদিন বুঝি বাদ নয়। এই যে আমি একটা আছে না বাবা, বাকে আমি মারাত গেছি
কেটা হয়? কেটা হয়?
মনে হয় এরকম পারে না।
যাও। হ্যাঁ, কান্দে না, কান্দে কে? বয়স হয়ে গেছে, আগে চাকরি করেছিল না।
আল্লাহ ভালো করবে।
হোক, আল্লাহ আল্লাহ নামাজ পড়ে না, দোয়া করেন।
আরে সর্বনাশ, আসো।
ও বেটি কেটা? ও খালা, ও খালা,
কি নিবে? এই তো আসো।
মাছ মাছ
মাছ কত করে?
খাবে?
কি মাছ নিবেন?
এই এগুলো মাছ কত করে?
কয় টাকা দিব ভাইয়া কও তো, কয় টাকা? মনসালি নিয়ে দেশ দে, খারাপ নয়, এটা টাকা তো থাকবে।
বা কয় টাকা দেন বা কয় টাকা শোনা
এই বেশি করে একদিন পাঁচশো টাকা নিয়ে কত হয়েছে তোমার কি দিয়ে আর করছি।
দশ টাকা বাবা, দশ টাকা
ওটা সব দাও, সব দাও, সব দাও,
কি মাছ নিবা? মাছ এটা কোনটা মাছ? কোনটা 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 মাছ নিবা?
দাও দাও, আমার হাতে দাও।
বেশ বাবা,
এই যে এটা দাও সব।
দে
ও খালা, কোনটা মাছ নিবা?
দিমল দিমল দিমল
এটা নিবা? এটা
নিয়ে দে, আল্লাহ দিবি তো।
এটা নিবা? নিয়ে যাও।
এটাও নাও,
বিশ টাকা,
বিশ টাকা ওটা নাও,
এ কত কোনটা দাও তো দেখি,
বিশ টাকা
দাও, তোমার ঠকা যাবো না তো।
দাও।
একশো চল্লিশ টাকা দে।
কোনটা দিয়ে নিয়েছে?
হ্যাঁ বড়টা তোমার।
মাছ খাইতেছে আজ এই রুবেল ভাইয়ের দোকানে।
দিছে, নিয়ে দিছে, নিয়ে দিছে।
হ্যাঁ নিয়ে নিয়ে যাও, নিয়ে যাও,
খুশি খুশি এখন দেখছিস মানুষের।
যাও যাও যাও, নিয়ে যাও। আর এই হচ্ছে আমাদের বর্তমান চাতালের বাজার।
আচ্ছা, আমি রেনু মন্ত্রী, রেনু মন্ত্রী ভালো দোয়া করো,
ভাত খাবো, ভাত ভাত খাবো,
খুশি যে দেখছিস।
তোমার বাড়িতে ভাত খাবো।
এ রাজু ভাই, এ চা নিয়ে তো বিশকে হোটেল বাজার চা খেলে অনেক গরু কিনে দিতে যাই, আর আমার বিপদ ফেলে।
আন দিবে, আন দিয়ে ভাত খিলেবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও বাড়ি যাও।
এ বিশ পঁচিশটা নিয়ে আয়।
ওই আমাকে ভাত খিলাবে খালা, আমাকে ভাত খিলাবে অনেক।
এ তিনটে
হ্যাঁ
তিনটে রাজু ভাই।
তিনটে।
এ তুই চা খাবো নাকি?
হ্যাঁ, আমার খালা আমাকে ভাত খিলাবে আজ।
চারটে।
আচ্ছা,
বেটা বেটা বেটা,
যায় যেটা
বেটি বেটি নাই, কেউ নাই।
এই মুহূর্তে।
আরে দুটো নিয়ে আসা
দুটে।
তো কয়টা চান এমনি কমসে দেখি বিশটা চা, বিশটা চা কিনে কাক কিনে
আরে কি কষ্ট।
আরে চারটে বাজে।
হোক, দোয়া করেন, ভালো থাকেন।
আনো
আমি হলো দুলুর বেটা,
দেয় সবাই দেয়, আমরাও দিই দশ পাঁচ।
বুঝছো? আচ্ছা যাও, যাও, বাসা যাও, যাও যাও, বাড়ি যাও, বাড়ি বাড়ি যাও। উনি অনেক আগে ওনাকে চিনতাম।
তোর ছবি নিয়ে আমার দেখে।
এই যে আমার বড় ভাই।
হ্যাঁ আমি আছি এসকে লালার উপর আছি, আমার মেয়েটে গুড়ির উপর আছি বাবা।